এইগুলো দেখুন, এখানে মানে মাটনের কলিজা, ফ্যাপসা, তারপরে ওই হাড্ডি, এইসব করে অনেকখানি করে রাখা আছে। এইগুলো আজকে রান্না করব আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এগুলো একদম দোকান থেকে বানিয়েই আনা হয়েছে। আমি জাস্ট একটু পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর একটু হালকা হালকা করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর তারপর আমি আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, পরিষ্কার করে আমার ধোয়া হয়ে গিয়েছে, যেখানে যা ছিল একদম ধোয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এই যে পানিটা বেরিয়েছে, পানিটা আমি ফেলে দেবো, তারপর আমি রান্নাটা করব। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকায় ঢেলে নিয়েছি, আমার সেদ্ধ হয়ে গিয়ে কড়াটাকে আমি আবার ধুয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার আমি তেল পরিমাণ মতো দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। এই যে আলুগুলো দেখছেন, এই আলুগুলো আমি ইউজ করবো আজকে। এখানে সব মশলা আমি নিয়েছি। এই যে মশলাটা দেখছেন, এতে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমাটো সব আমি ভেজে মিক্সচারে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি ব্যবহার করব আজকে। পেঁয়াজটা দেখুন কত সুন্দর আমার ভাজা হয়ে গিয়েছে আমার। এবার এই যে মশলাটা দেখছেন, এটা আমি দিয়ে দেব। ভালো করে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে একটু দারুচিনি নিয়েছি, এটা আমি দিয়ে দেব। ভালো করে পুরো মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কিছুক্ষণ কষা হয়ে গিয়েছে। এবার এই যে হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি আর লবণটা দেখছেন, এটা আমি দিয়ে দেবো। অল্প করে একটু পানি দেব, তারপর কষিয়ে নেব। আমি একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। মশলাটা দেখুন কত সুন্দর কষা হয়ে গিয়েছে আমার। তেল মশলা থেকে একদম বেরিয়ে চলে আসছে। এবার সিদ্ধ করে রাখা যে মাংসগুলো, মানে ছাগলের যে ছাঁটগুলো ছিল, সেগুলোকে এবার আমি সব এর মধ্যে অ্যাড করে দেব। এই তো সব অ্যাড করে দেবো আস্তে আস্তে করে। এবার ভালো করে আমি মশলার সঙ্গে এই ছাঁটের মাংসগুলোকে কষিয়ে নেব। একটু ভালো করে সময় নিয়ে এটাকে কষতে হবে, কারণ মাটন একটু হালকা গন্ধ ছাড়ে, তো সেই জন্য এটাকে আমি অনেক অনেক করে মশলা দিয়ে এবং অনেকক্ষণ টাইম নিয়ে আমি এটাকে কষিয়ে নেব ভালো করে। একটু করে আমি এতে পানি দিয়েছি, কারণ নিচে আমার বসে যাচ্ছিল, সেই জন্য একটু করে আমি পানি দিয়েছি। দেওয়ার পর এটাকে নাড়িয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়ে আমি এটাকে অনেকক্ষণ টাইম নিয়ে কষবো। ঢাকনা দিয়ে দিলাম। এখানে বাতিটাকেও কমিয়ে নিচ্ছি। এবার আমার একটু কষবে এটা। বাইরে দেখুন কত সুন্দর রোদ বেরিয়ে গেছে। মাংসটা দেখুন আমার কত সুন্দর কষা হয়ে গিয়েছে। এবার এই সময়টা আমি আলু দিয়ে দেবো। ভালো করে এবার সব আলুর সঙ্গে মাংস মশলা সব একসঙ্গে কষিয়ে নেব। একটু গরম মশলা অ্যাড করে দেবো এই সময়টা। আবার ভালো করে আমি সব কষিয়ে নেব। আপনারা কে কে এই ছাগলের ছাঁট মাংস খেতে ভালোবাসেন এবং সেটা আবার আলু দিয়ে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করেছি আজকে। রান্নাটাও আমি এই প্রথমবারই করলাম। আবারও আমি একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব।
খুব ভালোভাবে যখন আমি কষে নিয়েছি তখন আমি প্রয়োজন মতো দেখুন পানি অ্যাড করে দিয়েছি। এবার এটা আমার ফুটবে, তারপর আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। এটা আমি 15 থেকে 20 মিনিটের জন্য ফুটতে দেব, তারপর দেখব কি হয়েছে। কত সুন্দর বন্ধুরা দেখুন কষা কষা হয়ে গিয়েছে একদম। আলু দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা আমার একদম কমপ্লিট। আমি উপর থেকে শুধু একটু গরম মশলা ছড়িয়ে দেব। এই দেখুন এতটা আমি গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে অবশ্যই থাকবেন সবসময়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। নতুন ভিডিওর জন্য ওয়েট করবেন। বাই, খোদা হাফেজ।